আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, আমাদের যখন নবজাতক শিশু বাচ্চা জন্ম নেয় তখন আমরা নামগুলো কি রাখি? কোনো রকম একটা সাহাবাদের নাম রাখি না, কোনো রকম একটা আরবিয়ান সুন্দর একটা নাম রাখি না। আব্দুর রহমান, সালাম, তারপরে হোসেন, হাসান, ইমাম, এরকম কোনো নাম আমরা রাখি না। তো আমরা নাম যেরকম রাখি ফালতু, ও বড় হয়ে হয় ও ফালতু। তারপরে বাপ মাকে সম্মান দেবে কি, ওর নামের সাথে যে চরিত্রের সাথে মিল হয়ে যায়, ওর নাম যেমন চরিত্র পায় তেমন। তো বাপরেও সম্মান করে না, মারও সম্মান করে না। আর যদি একটা ছেলে মেয়ে লেখাপড়া স্কুলে দিতে পারে, ওরে আল্লাহ, তার কথা আর কি বলবো। বলবে কি এই টাকা লাগবে, সেই টাকা লাগে, না দিলে যাবো না, এই করবো না। সে বাপ মা কি করে, দায় পড়ে যায়, দায়বদ্ধ থাকে সন্তানের কাছে। পরে কোথায় পাবে না পাবে কি করবে, সেই সন্তানকে টাকা দিতেই থাকে, টাকা দিয়ে দিয়ে ঠেক রাখে। যেদিন টাকা দেওয়া বন্ধ হয়ে যাবে সেই দিন মা বোঝে কত যন্ত্রণা, যেদিন টাকা দেওয়া বন্ধ হয়ে যাবে সেই দিন বাপ বোঝে সন্তানের কত যন্ত্রণা। তাই আপনার ছেলেকে, আপনার মেয়েকে যদি একটা সুন্দর নাম রাখতেন, ফাতেমাতুজ জাহারা, কত সুন্দর, আয়েশা সিদ্দিকা, কত সুন্দর, কত সুন্দর আর আরবিয়ান নাম আব্দুর রহমান, আব্দুল সালাম, আব্দুর রফিক, আব্দুল জব্বার, আব্দুল শফিক, কত সুন্দর আরবিয়ান নাম আছে, আহমেদ, মুহাম্মদ, এই সমস্ত নামগুলো না রেখে যেরকম নাম রাখেন সেরকম তার চরিত্র হয়ে যায়। আর বড় হয়ে ওই সন্তান আর ভালো হওয়ার কোনো লক্ষ্য থাকে না। দেখেন, মসজিদের প্রতি কোনো টান থাকে না, মা বাপের প্রতি কোনো টান থাকে না, তারপরে আত্মীয় পাড়া প্রতিবেশীর কোনো সম্মান দিতে শেখে না, সম্মান দিতে বোঝে না। ওই যে খালি স্কুলে যায়, কলেজে যায়, ভার্সিটি যায়, একেবারে কি মনে হয় কি ওনারে সবাই দাম দেয়, সম্মান দেয়, কিন্তু উনি কেউ সম্মান দেওয়ার চিন্তা ভাবনা করে না। অনেক অনেক ছেলেরা আছে দেখবেন, এলাকায় খুঁজবেন হাজারো হাজার ছেলেরা এরকম আছে, মেয়েরা এরকম আছে, নিজের নিজে খুব একেবারে মানেই মনে করে কি একেবারে ভাব নিয়ে চলে, নিজের নিজে পণ্ডিত মনে করে যে আমি শিক্ষাগতভাবে পণ্ডিত হয়ে গেছি। কিন্তু আপনি শিক্ষাগতভাবে পণ্ডিত হতে পারেন, কিন্তু জ্ঞানের দ্বারা আপনি পণ্ডিত হন নাই, আপনি আচার আচরণের দ্বারাই আপনি পণ্ডিত হন নাই, কারণ আপনার ব্যবহারে মানুষই সন্তুষ্ট না। ওই শিক্ষা দিয়ে কি হবে যে আপনার মুখের ব্যবহারে যদি কেউ সন্তুষ্ট না থাকলো, বাপ মা সন্তুষ্ট না থাকলো, পাড়ার প্রতিবেশী মানুষই সন্তুষ্ট না থাকলো, তা এই সন্তানের জন্য দায়ী কে জানেন? দায়ী একমাত্র গার্জিয়ান, একমাত্র গার্জিয়ান। গার্জিয়ান জন্মের সাথে অমনি কি করে, ওই নাম রাখবে উল্টাপাল্টা, আদেশ করবে উল্টাপাল্টা। মোবাইল একটা বাচ্চাকালে মোবাইল না না দেখলে, ছবি না দেখলে, টিভি না দেখলে ভাত খায় না, ওই সেই অভ্যাস ছোটোবেলাতে করে ফেলায়। হাতে মোবাইল যদি দেয় কার্টুন ধরায় তবে ভাত খাবে, টিভি যদি সিরিয়াল ধরায় দেয় তবে ভাত খাবে। কেন এই অভ্যাস করবেন কি আপনার বাচ্চারে? আপনার বাচ্চারে ছোটোবেলার তো অভ্যাস করেছেন, বড় হয়ে কি ভালো হবে? কখনো ভালো হওয়া সম্ভব না। তাই আমি বলবো, প্রত্যেকটা মেয়েদের বলবো, আপনার সন্তানকে ভালো আদেশ ছোট্টবেলাতে দেন।
একবার গাছ যদি মোটা হয়ে যায়, সেই গাছ খুঁজে আর এক জায়গায় লাগানো কখনো সম্ভব না। আর চারা গাছের থেকে আপনি যদি সোজা করে উঠান, বাইরে উঠান, তাহলে সোজা করে উঠলে সেই গাছ আর নাড়ানি সরানি লাগবে না, সে সোজা হয়ে বাইরে যাবে। তো বাচ্চাগুলো কিন্তু এরকম, আপনি যেরকম মা হবেন আপনার বাচ্চা কিন্তু সেরকম হবে। তো আপনি মা ভালো হন আগে, আপনার বাচ্চা দেখবেন অটোতে আপনাকে সম্মান দেবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।